আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সামনে তোমাদের টেস্ট পরীক্ষা। এই পরীক্ষা সামনে রেখে তোমাদের জন্য English ফার্স্ট পেপার বিষয়ের ওপর 100 মার্কের খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশনমূলক মডেল প্রশ্ন এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তোমরা এই প্রশ্নটা দেখে তোমাদের একটা ভালো ধারণা নিতে পারো এই টেস্ট পরীক্ষার জন্য। এই টাইপের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে। চলো আমরা এই প্রশ্নটা কীরকম একটু ডিটেলস বিস্তারিত দেখে বোঝার চেষ্টা করি। হাতে সময় থাকলে এই প্রশ্নের উপর বাসায় বসে একটা পরীক্ষা দিবা, আশা করি তোমাদের জন্য অনেক ভালো হবে। চলো আলোচনা শুরু করি। দেখো, English first paper, subject code 136, marks 100, time 3 hours, section A, reading text items, marks 70, seen passage. এই প্যাসেজটা পরে তুমি 1 এবং 2 নং প্রশ্ন উত্তর দিতে পারবা। এখান থেকে এই প্যাসেজটা দেখে নাও, চমৎকার একটা প্যাসেজ। তারপর দেখো এই প্রশ্নগুলো দেখে নাও, চয়েস প্রশ্নগুলো 1 নংয়ের। তারপর এখন আমরা 2 নং দেখবো। দেখো 2 নংয়ে বলা আছে এই প্যাসেজটা পড়বা, তার আলোকে তোমাদেরকে এখানে 5টা প্রশ্ন উত্তর দিলে তোমরা 10 মার্ক পেয়ে যাবা। দেখো 3 নংয়ে উত্তর দেওয়ার জন্য তোমাদেরকে আরও একটি প্যাসেজ এখানে দেওয়া আছে। এই প্যাসেজটা দেখে তোমরা তারপরে 3 নং প্রশ্নের একটা ধারণা নিতে হবে তোমাদেরকে। দেখো এই যে প্যাসেজটা দেওয়া আছে, Pritilata was born in Chattogram on 5 May 1911, মানে 1911 সালে জন্মগ্রহণ করছে 5 মে প্রীতিলতা চট্টগ্রামে। ঠিক আছে, এই ছিল প্যাসেজটা। এবার আমরা পরবর্তী বিষয়গুলো দেখে নিব। দেখো প্যাসেজের বাকি অংশ এখান থেকে দেখে নাও। তারপরে দেখো একটা শূন্যস্থান বলছে তোমাদেরকে ফিল আপ করার জন্য, এটা করলে তোমরা 5 মার্ক পেয়ে যাবা। তারপরে দেখো আনসিন একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজের আলোকে তোমরা 4 ও 5 নং প্রশ্ন উত্তর দিতে পারবা। নেইল আর্মস্ট্রং সম্পর্কে এখানে চমৎকার প্যাসেজ দেওয়া আছে, তোমরা এই প্যাসেজটা এখান থেকে ভালো করে দেখে শিখে নাও। 4 এবং 5 নং প্রশ্ন উত্তর দিতে পারবা প্যাসেজের আলোকে। 4 নং এটা শূন্যস্থান দেওয়া আছে এই নেইল আর্মস্ট্রং সম্পর্কে, সেটা তোমরা এখান থেকে দেখে নাও। 5 নংয়ে তোমাদের বলছে সামারি, এই যে প্যাসেজটা পড়বা তার আলোকে মূল আইডিয়া, যেটাকে আমরা সামারি বলি, মূল বক্তব্য বলি, তোমাকে লিখতে হবে। তারপর দেখো 6 নংয়ে ABC একটা কলাম দেওয়া আছে, এই কলামটা ফিল আপ করতে হবে, 5টা 5 মার্ক পেয়ে যাবা। তারপর দেখো 7 নংয়ের রিয়ারেঞ্জ দেওয়া আছে, এই রিয়ারেঞ্জটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই রিয়ারেঞ্জটা অত সহকারে পরে শিখে নেবা। তারপর দেখো 8 নংয়ে তোমাদেরকে এখানে প্রশ্ন মানে কবিতা আকারের প্রশ্ন দেওয়া আছে, 5টা প্রশ্ন অ্যান্সার করবা, 5 দিনে 10 মার্ক পেয়ে যাবা। তারপর দেখো এখানে 9 নংয়ে কী বলা আছে, এখানে 9 নংয়ে কী বলা আছে, এখানেও কিছু প্রশ্ন আছে, তোমরা এই প্রশ্নের উত্তর দিলে 10 মার্ক পেয়ে যাবা। তারপর দেখো রাইটিং টেস্টে কী বলা আছে, এই যে 30 10 নংয়ে বলা আছে, মানে একটা স্টোরি দেওয়া আছে, যে কিছু অংশ দেওয়া আছে এই যে রবার্ট ব্রুস সম্পর্কে, বাকি তোমরা এর আলোকে ফিল আপ করে দেবা। তারপর দেখো 11 নংয়ে বলা আছে dialogue between you and your friend, তুমি এবং তোমার বন্ধুর মধ্যে importance of learning English learning computer, মানে কম্পিউটারের গুরুত্ব, কম্পিউটার শেখার গুরুত্ব সম্পর্কে তুমি এবং তোমার বন্ধুর মধ্যে একটা ডায়ালগ তৈরি করতে বলছে, এটা পাওয়া 15 মার্ক। এই ছিল তোমাদের 100 মার্কের খুবই গুরুত্বপূর্ণ সাজেশন, তোমরা চমৎকারভাবে দেখে নাও। আমরা এখন তোমাদেরকে এই প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দেব। দেখো এখানে তোমাদের 1 নং প্রশ্ন উত্তর দেওয়া আছে, এখান থেকে তোমরা উত্তর দেখে নিবা। তারপর 2 নং প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে, এখান থেকে দেখে নিবা। 3 নং প্রশ্নের শূন্যস্থানের উত্তরগুলো এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিবা। 4 নম্বর প্রশ্নের যে মূল বক্তব্য আছে কোন লাইন কী বসবে, এই যে এখান থেকে তোমরা দেখে নিবা। তারপরে 5 নংয়ের সামারিটা যে নীল আর্মস্ট্রংয়ের সামারি উত্তর এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এটা লিখে দিতে পারো। তারপরে 6 নংয়ে যে ম্যাচিং, যেটাকে আমরা রিয়ারেঞ্জ বলে এলিমেন্ট আছে সাজায় লিখতে হবে, এখানে উত্তর দেওয়া আছে, সেখান থেকে সেখানে নিতে পারবা। 7 নংয়ে আর একটা রিয়ারেঞ্জ আছে, তোমরা এটাকে সাজায় লিখলে 8 মার্ক পেয়ে যাবা। তারপর দেখো 8 নং প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে এই 8 নং প্রশ্নের উত্তরগুলো শিখে নিবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে আমি উত্তর সহকারে এই প্রশ্নটা এখানে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখন আমরা বাকি প্রশ্নের উত্তরগুলো দেখে নিব। দেখো 8 নংয়ের বাকি প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে, এখান থেকে তোমরা এগুলো দেখে নাও। এবার আমরা 9 নং প্রশ্নের উত্তরগুলো দেখে নেব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু দেখে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো তোমাদের এই টেস্ট পরীক্ষা সামনে রেখে, ঠিক আছে? তোমরা আমাদের এই চ্যানেলে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস এবং সাজেশন পেয়ে যাবা এবং গণিতের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা পৃষ্ঠার ব্যাখ্যা সহ প্রত্যেকটা উদাহরণ, প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন সমাধান সহ ভিডিও পেয়ে যাবা আমাদের চ্যানেলে, অধ্যায়ভিত্তিক এবং সাজেশন সবগুলো তোমরা পর্যায়ক্রমে দেখে নিতে পারবে। দেখো 9 নংয়ের প্রশ্ন উত্তর এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিবা। তারপরে সর্বশেষ তো পার্ট বি রাইটিং টেস্ট, সেটা তোমাদের ওই যে ডায়ালগ এবং যে কমপ্লিট স্টোরি আছে সেটা তোমাদের সিলেবাস অনুযায়ী যে বই পড়ো ওই বইয়ের ভিতরে আছে, সেখান থেকে দেখে নেবা। এই ছিল তোমাদের 100 মার্কের গুরুত্বপূর্ণ সাজেশন সহ উত্তর সহ সাজেশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।